রোজকার একঘেয়েমি রান্নাবান্নায় একটু আধটু বদল আনলে কিন্তু বাড়ির সকলেই খুব খুশি হবে। আজকে আমি চাল আর ভেন্ডি দিয়ে এমন একটা রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো যেটা কিন্তু খেতে হয় অসম্ভব সুস্বাদু। আশা করি আপনাদের বাড়ির সকলকেও আপনারা খুশি করতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি সুচেতা। তাহলে চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি কিছু কচি ভেন্ডি নিয়েছি। বাজার থেকে যখন ভেন্ডি কিনবেন এরকম পিছনটা ভেঙে দেখবেন, কচি হলে চট করে ভেঙে যায়, আর যদি পাকা হয় তাহলে পিছনটা ভাঙতে চায় না। ভেন্ডিগুলোকে আমি আগে থেকে ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে শুকনো কাপড় দিয়ে মুছে রেখেছি। এবার ভেন্ডিগুলোকে আমি এরকম ছোট ছোট করে কেটে নেব। ভেন্ডি কাটার পর কখনোই জলে দেবেন না, তাহলে ভেন্ডির হরহরে ভাবটা বেশি চলে আসবে। দেখুন আমি ঠিক এইভাবে ভেন্ডিগুলোকে কেটে নিয়েছি। এবার একটা বড় পাত্রের মধ্যে আমি ভেন্ডিগুলো একসাথে নিয়ে নিচ্ছি। সামান্য একটু লবণ মাখিয়ে দশ মিনিট ভেন্ডিগুলোকে রেখে দেবো, তাতে ভেন্ডির মধ্যে লবণটা চলে যাবে। এবার এর মধ্যে এক একে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, কোয়ার্টার টিস্পুন গরম মশলার গুঁড়ো, হাফ টিস্পুন চাট মশলা, একটু চটপটা লাগবে, সামান্য হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলাগুলো ভেন্ডির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আমি আরও পাঁচ মিনিটের জন্য ছেড়ে দেব। দেখুন এইভাবে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেন্ডির গায়ে মশলাগুলো লাগিয়ে নিতে হবে। এবার আমি যে চাল নিয়েছিলাম এক বাটি, চালটাকে ওভারনাইট ভিজিয়ে ভালো করে জল ঝরিয়ে শুকনো করে আমি মিক্সিতে গুঁড়ো করে চালের গুঁড়ো বানিয়ে নিয়েছিলাম। আপনাদের ঘরে যদি চালের গুঁড়ো থাকে তাহলে সেটাও এখানে ব্যবহার করতে পারেন। এক বাটি চালের গুঁড়োর সঙ্গে আমি হাফ বাটি বেসন ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই মিশ্রণটা আমি অল্প অল্প করে এই ভেন্ডির মধ্যে ছড়িয়ে দেব এবং মেশাতে থাকব। প্রথমে একবার এই গুঁড়ো মিশিয়ে দিয়ে তারপর অল্প অল্প করে জলে ছিটে দিয়ে এইভাবে আবারও মেশাতে থাকবো। তাতে কী হবে, ভেন্ডির মধ্যে বা ভেন্ডির গায়ে এই চালের গুঁড়ো আর বেসনের কোডিং তৈরি হয়ে যাবে। একবারে বেশি জল দিয়ে এটা করতে যাবে না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। এইভাবে অল্প অল্প করে জলে ছিটে দিয়ে এইভাবে কোডিংটা করে নেবেন। আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম যাতে কোডিংয়ের মধ্যে একটু লবণের ভাবটা থাকে। কড়াইতে আমি রিফাইন অয়েল আগে থেকে গরম করে নিয়েছি। এবার একটা ভেন্ডি ছেড়ে দেখে নিলাম তেলটা ভালো মতো গরম হয়েছে। গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি সমস্ত ভেন্ডিগুলো গরম তেলের মধ্যে এভাবে ছেড়ে দেব। ভেন্ডিগুলো ছাড়ার সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া করবেন না। যখন দেখবেন ভেন্ডিগুলো হালকা বাদামি কালার চলে এসছে তখন এগুলোকে আলতো হাতে নাড়াচাড়া করে তেলটা ছেঁকে তুলে নিতে হবে। আর বেশি হাই হিট করলে কিন্তু ভিতরের ভেন্ডিগুলো ভাজা হবে না, বাইরেটা কিন্তু পুড়ে যাবে। দেখুন একবার bhindi fry তৈরি হয়ে গেছে। আবারও আমি কিছুটা পরিমাণে ভেন্ডি ভেজে নেব। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখুন। গরম ডাল ভাতের সঙ্গে খেতে লাগে অসম্ভব সুস্বাদু। নিরামিষ দিনে তো এরকম একটা রেসিপি থাকলে আর কথাই নয়। আর কেমন লাগলো আপনাদের মতামত কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই রইল। নমস্কার।